বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে আশা করি। সেটা হলো ছোট্ট একটু লং ভিডিও থাকবে। তো পদ্মা সেতু পার হচ্ছি আর রাতের ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, মানে সন্ধ্যা সন্ধ্যা রাত ছিল সেটা। আমরা যেদিন বাড়ি থেকে ফিরে আসতেছি ভিউটা দেখে অনেক ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ, নিরিবিলি একেবারে ছিল, তেমন বেশি একটা গাড়ি ছিল না। তারপরে আমরা যাচ্ছিলাম আর খুবই ভালো লাগতেছিল। এরকম ভিউতে যদি একটু ভিডিও না করি সেটা কেমন হয় বলেন তো? লাইট আর লাইট, আর যেতে এত ভালো লাগতেছিল। আমার তো দেখতে মানে মন চাচ্ছিল যে আমি একটু নিচে নামে দাঁড় হই, আসলে তো দাঁড়ানো যাবে না, নামা যাবে না, সেরকম কোনো পরিস্থিতি ছিল না, যেহেতু চলন্ত গাড়ি চলতেছে আর কি। বাচ্চাদেরকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে ঈদ আনন্দ কাটিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কবুল করে নিক আমাদের কোরবানি। কোরবানি করে ঈদে কয়েকদিন বেরিয়ে আসলাম, খুব ভালো লাগলো, খুব ভালো সময় কাটলো পরিবারের সঙ্গে, পরিবারের লোকজনের সঙ্গে। এভাবে আল্লাহ তাআলা সবাইকে নিয়ে সফলভাবে কাটিয়ে যেতে চাই বাকিটা জীবন পরিবারের সবাইকে নিয়ে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করতেছি। এছাড়া এই যে দেখতেছি নদীর পাড়টা আর কি, পাড়ে একটু লাইটটা কম, সামনের দিকে আবার একটু বেশি লাইট। যাই হোক, গাড়ি যাচ্ছে, চাঁদের আলো ছিল, মানে খোলা আকাশের নিচে ভিডিওগুলো আসলে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা যদি আপনাদের মাঝে একটু ভালো লেগে থাকে, ভালো লাগা লাগার কিছু দেখিয়ে থাকি, অবশ্যই আমাকে লাইক কমেন্ট দিয়ে জানাবেন। ভুল ত্রুটি মানুষের ঊর্ধ্বে নয়, সবার মাঝে ভুল থাকতে পারে, আমার মাঝে আরেকজনের মাঝে, প্রতিটা মানুষের মাঝে কিছু না কিছু ভুল থেকে যায়। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমরা যারা ভিডিও তৈরি করে কাজ করতেছি, আমরা এ কাউকে হিংসা না করে একে অন্যকে সহযোগিতা করে এগিয়ে যেতে চাই, সবাইকে নিঃস্বার্থ ভালোবাসা দিতে চাই। আসলে নিঃস্বার্থ ভালোবাসা বলতে কি আছে আমি জানি না, তবে যতটুক বুঝি সবার ভিডিও যতটুক সম্ভব সামনে যেটাই আসুক ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা গঠনমূলক কমেন্ট করাটাই হবে। কে আমাকে ভালোবাসলো না বাসলো সেটা দেখার বিষয় না, আমার তরফ থেকে আমি তাকে ভালোবাসা দিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।